নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, আগামী 7ই সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। একই দিনে পূর্ণিমা থাকায় বিজ্ঞানীরা এর নাম দিয়েছে হারভেস্ট মুন। সব থেকে বড় কথা, এই চন্দ্রগ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষ থেকে সম্পূর্ণরূপে দৃশ্যমান হবে। তাই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। জ্যোতিষ শাস্ত্রমতে চন্দ্রগ্রহণের প্রভাব মানুষের মধ্যে পড়তে দেখা যায়। চন্দ্রগ্রহণ কারো জীবনে শুভ এবং কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে। তাই চন্দ্রগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে হলে বিশেষ কিছু কাজ এড়িয়ে যাবার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চন্দ্রগ্রহণের সময় কখনোই বিবাহ রিলেটেড কোনো শুভ কাজ করা উচিত নয়। এই সময় ঘুমানো, খাওয়ার খাওয়া, নখ কাটা, সেলাই করা ইত্যাদি কাজ নিষিদ্ধ। গ্রহণের সময় গরিব দুঃখী মানুষদেরকে দান করা, পশু পাখিদের খাবার দেওয়া, মন্ত্র জপ করা, এগুলোকেই শুভ কাজ বলে মনে করা হয়। ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 9টা বেজে 56 মিনিটে এবং গ্রহণটি ছাড়বে রাত 1টা বেজে 26 মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে রাত 11টা বেজে 1 মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মোট সময়কাল 3 ঘন্টা 30 মিনিট। বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 10টা বেজে 26 মিনিটে এবং সেই রাতেই রাত 1টা বেজে 56 মিনিটে গ্রহণটি সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরকে কিছু বিধিনিষেধ পালন করতে বলা হচ্ছে, যেমন শাক কাটা, মাছ কাটা, এগুলো এড়িয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এছাড়া ধারালো কোনো বস্তু স্পর্শ করা উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় চুল দাড়ি কাটবেন না, এতে গ্রহণের খারাপ প্রভাব আপনার ওপর পড়তে পারে। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হলো এমন একটি মহাজাগতিক ঘটনা যেখানে পৃথিবী, সূর্য এবং চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবীর ছায়া সম্পূর্ণরূপে চাঁদের ওপর পড়ে যায়, যার ফলে চাঁদকে কিছু সময়ের জন্য আকাশে দেখা যায় না বা অন্ধকার দেখায়। ভারত এবং বাংলাদেশ থেকে এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে। এছাড়া অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ, নিউজিল্যান্ড এই সমস্ত দেশ থেকেও এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের গ্রহণ সম্পর্কিত নতুন আপডেট। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমাদের ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।